অনেকদিন আগে মাহফুজ আহমেদের আমি একটা ভিডিও দেখছিলাম, সেটা হচ্ছে যে সে একটা ভিডিওতে বক্তব্য দিচ্ছিল, সম্ভবত ঢাকা ভার্সিটির কোনো একটা অনুষ্ঠান, I don't know. সে বলতেছিল যে আমরা যদি মানে শেখ হাসিনার ইয়ের পরে পালায় যাওয়ার পরে যে শেখ হাসিনা যে পালায় গেল, ফ্যাসিস্ট যে পালায় গেল, কিন্তু শেখ হাসিনা পালায় গেছে, উবায়দুল কাদের পালায় গেছে, কিন্তু উবায়দুল কাদের ছাড়াও ভারতীয় দালাল অনেকে পালায় গেছে, পুলিশে, বিভিন্ন র্যাবে, কিংবা বিভিন্ন চেয়ারম্যান, পৌরসভা কাউন্সিলর, মেয়র, এমপি, মন্ত্রী, যারা ভারতীয় দালাল ছিল, যারা হাসিনার দূষর ছিল, সব পালায় গেছে অবভিয়াসলি। কিন্তু তারপরেও তো Bangladesh এর তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ অবভিয়াসলি awami league আওয়ামী লীগের সাপোর্টার আছে। তো ওরা যে পালায় গেছে, আজকে যদি মানে মানে শেখ হাসিনা পালায় গেছে, কিন্তু তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সাপোর্টার তারা তো পালায় যায় নাই, তারা তো ব্যানিশ হয়ে যায় নাই। তাহলে কি এখন যে নতুন Bangladesh তৈরি হবে, নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হবে, নতুন যে নির্বাচন হবে, সেখানে কি এই তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষকে কি আমরা বাদ দিয়া এই ষাট পার্সেন্ট মানুষ নিয়ে Bangladesh গড়বো? তাহলে কি একটা বিভক্তির Bangladesh তৈরি হবো না? একটা মানে বাইরে যে রাষ্ট্রগুলো আছে তারা কি একটা সুযোগ পাইবো না যে এই যে এই যে চল্লিশ পার্সেন্ট মানুষ, এদেরকে হচ্ছে এই আমাদের যে Bangladesh এ সমাজে ওদেরকে আমরা যে অন্তর্ভুক্ত করতেছি না, তো তো অবশ্যই কি তারা হচ্ছে Bangladesh এর যে মানে তথাকথিত প্রচলিত সমাজ তার থেকে যদি পিছিয়ে যায়, যদি সংযুক্ত না থাকতে পারে, ইনক্লুসিভ না হইতে পারে, তাহলে কি হবে? তাহলে অবশ্যই তারা একটা অন্যরূপে ফিরে আসবে। অন্যরূপে কেমন ফিরে আসবে? তাহলে বিদেশি যে শক্তিগুলো আছে ওরা এখানে এসে সেই সুযোগটা নেবে। তো অবভিয়াসলি সেই হিসেবে মাহফুজ আলম, আমাদের যে ডক্টর ইউনূস যারা মাস্টারমাইন্ড বলে এই চব্বিশের গণ অভ্যুত্থানের, তো সে বলতেছে যে আমরা একটা এমন এমন একটা Bangladesh করবো বা এমন একটা ব্যবস্থা করবো যেখানে এদেরকেও মানে ইনক্লুশন করা যায়, এদেরকেও যাতে কি করা যায়, ইনক্লুশন বলতে যে একটা সুযোগ দেওয়া যায়, ওরা যাতে নিজেদেরকে পরিশুদ্ধ করে আবার যাতে মেন স্ট্রিমে পলিটিক্সে ঢুকতে পারে। কারা? এই যে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সাপোর্টার, তারা ওই যারা মন্ত্রী ছিল, এমপি ছিল, যারা খুন দুই হাজার নয় সালের পিলখানা হত্যার সাথে জড়িত তারা না, যারা তেরোর দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের গণহত্যার সাথে সাথে জড়িত তারা না, যারা চব্বিশের গণহত্যার সাথে জড়িত তারা না, যারা গুম খুন হত্যার সাথে জড়িত এই গত সতেরো বছরে তারা না। কারা? যারা সরাসরি জড়িত তারা না। অবশ্যই দেখা গেছে স্থানীয় লেভেলে যে নেতা আছে ওরা মানুষের উপর অত্যাচার করছে, ঠিক আছে, এখানে ওই পুলিশ, ওখানে রেব ওরা করছে, দেখা গেছে যারা ছাত্রলীগের এখানে কর্মী ওখানে কর্মী ওরা করছে, ওদের কাজের সহযোগিতায় এই এমপি মন্ত্রী শেখ হাসিনা এবং হচ্ছে যে বিভিন্ন বাহিনীর যে যারা আওয়ামী দালাল ছিল, ভারতীয় দালাল ছিল, ওদের ওদের অর্ডারে, ওদের ওদের সহযোগিতায়। তো যাই হোক, এখন হচ্ছে কি, এখন যদি আমি এই তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষরে আমরা যদি পুরোপুরি বাদ দিয়ে দেই, শুধু এই লজিক দেখা যায় না ওরা awami league করতো, তাহলে আমি যেটা ফার্স্টে বললাম, তাহলে তারা ইনক্লুসিভ সোসাইটি হবে না, মানে এক্সক্লুসিভ হয়ে গেল না। তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ আমাদের সোসাইটি থেকে আউট হয়ে গেল, যেটার একটা সুযোগ হচ্ছে অন্যান্য দেশ নিবে। তো যেহেতু জাতীয় নাগরিক কমিটি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, I mean এই গণ অভ্যুত্থানে যারা ছাত্র জনতার যে রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, তারা চাচ্ছে একটা ইনক্লুসিভ ইনক্লুসিভ একটা মানে পলিটিক্যাল সিস্টেম গ্রো করার জন্য। কিন্তু BNP সেইখানে হচ্ছে যে BNP র যে কোয়েশ্চেন সেটা ফেয়ার কোয়েশ্চেন, যে তাহলে কি আগের আগের নির্বাচনে যারা কাউন্সিলর হয়েছে তাদেরকে যদি এখন আবার কাউন্সিলর হিসেবে নিয়োগ দেওয়া হয়, সরকার যেটাকে মানে বাতিল ঘোষণা করছিল সেটাকে যদি আবার নিয়োগ দেওয়া হয়, তাহলে কি আওয়ামী লীগদের দ্বারা নির্বাচিত ওই কাউন্সিল কাউন্সিলরদেরকে পুনর্বহাল করা হচ্ছে না? তাহলে এটা কি মানে মানে চব্বিশে যে গণ অভ্যুত্থান, এটা তো এটা স্পিরিটের এগেনস্টই তো যাচ্ছে, তাই না? I can agree to that point. যদি একেবারে ক্ষুদ্রভাবে চিন্তা করেন তাহলে BNP is right, ঠিক আছে, যে একেবারে এমনভাবে চিন্তা করলে। কিন্তু BNP র পলিটিক্সটা কি, BNP চাচ্ছে যে ঠিক আছে আমরা আওয়ামী লীগের একেবারে মানে ইউ করবো না, কি বলে একদম ব্যানও করে দিব না, আবার আওয়ামী লীগের এখনই হচ্ছে আমরা কি করবো না, আবার পুনর্বাসন করবো না, ঠিক আছে, ওদেরকে এখন রাইখা হালকাভাবে আমরা মানে ওগরে দিয়ে ওগরে হচ্ছে আমরা পণ বানাবো, পণ বানা হচ্ছে আমরা আমাদের কুইনরে মনে করেন যে ফিনিশ লাইনে পৌঁছায় দিব, ঠিক আছে, নির্বাচনে মানে একেবারে কয়েকদিন পরে নির্বাচন হবে, তারা জিতা ক্ষমতা চলে যাবে, তারপর হচ্ছে তারা ইচ্ছা মতো সবকিছু সিস্টেমে ব্যবহার করবে। কিন্তু যেটা ছাত্র জনতা বা জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওদের যে কথা সেটা হচ্ছে যে আমরা একটা ইনক্লুসিভ সোসাইটি করবো, আর ইনক্লুসিভ সোসাইটি করতে গেলে আমাদের তারা যদি প্রকাশ্যে বলতে, তারা প্রকাশ্যেই বলতেছে যে আমরা আওয়ামী লীগের যারা নির্বাচিত হয়েছিল আওয়ামী লীগের তাদেরকে আমরা নিচ্ছি না, বা কাউন্সিলরদেরকে আমরা পুনর্বহাল করতে চাচ্ছি না। কাদেরকে চাচ্ছি? যারা মানে স্বতন্ত্র হিসেবে আওয়ামী লীগের বাইরে থেকে কিংবা BNP থেকে, BNP র বাইরে থেকে স্বতন্ত্র হিসেবে, কিন্তু হয়তো BNP করতো, BNP র বাইরে থেকে হয়তো awami league করতো, কিন্তু আওয়ামী লীগের বাইরে থেকে হয়তো অন্য কোনো দল করতো, বা অন্য একেবারে স্বতন্ত্র প্রার্থী যারা নির্বাচনে অংশ নিয়েছে, হয়তো মানে নির্বাচনে জয়ী হয়েছে কিংবা হয় নাই, ওদের থেকে হচ্ছে কাউন্সিলর আমরা বানাবো। তাদের এটার পিছনে কারণ কি? কারণ হচ্ছে যে অবভিয়াসলি ছাত্র ছাত্র জনতা এবং নাগরিক জাতীয় নাগরিক কমিটি তারা একটা রাজনৈতিক দল গঠন করবো, অবভিয়াসলি তাদের হচ্ছে রুট লেভেলে সাপোর্টার দরকার এবং হচ্ছে রুট লেভেলে একটা একটা কি দরকার, চেইন চেইন অফ কমান্ড দরকার। তো তারা অবশ্যই এটা একটা তাদের একটা সুযোগ, একটা চেইন অফ চেইন ক্রিয়েট করার। তো সেটা একেবারে আনফেয়ার না, ঠিক আছে, this is politics. আর আমি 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 যে জায়গায় পার্থক্য করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আওয়ামী BNP আর হচ্ছে ছাত্র জাতীয় নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আইডিওলজি, আমি সেখানে দুইটা দুইটা পার্থক্য দেখাবো। সেটা এক হচ্ছে কি যে BNP হচ্ছে তারা আগের সিস্টেমে আগের সংবিধানে থাইকা শুধুমাত্র তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যেতে চায়, আওয়ামী লীগকে পুরোপুরি ব্যান করতে চাচ্ছে না, আবার আওয়ামী লীগরে <clears throat> ওরা শান্তিও দিব না, ঠিক আছে, ওরা হচ্ছে আওয়ামী লীগকে কুইরে কুইরে খাইবো আস্তে আস্তে। awami league যেমন সতেরো বছরে হচ্ছে <clears throat> Bangladesh এ আস্তে আস্তে BNP Jamat শিবিরকে ব্যবহার করে আস্তে আস্তে কাইটটা কুইটটা খাইছে। BNP ও I think যে তারা একই ধরনের পরিকল্পনা করতেছে, যে তারা হচ্ছে কি করবে না, নতুন সংবিধানও প্রণয়ন করবে না, তারা হচ্ছে আওয়ামী লীগকে ব্যানও করবে না, ঠিক আছে। তারা আবার আওয়ামী লীগের কিছু কিছু যাদের কাছ যাদের কাছ থেকে টাকা নেওয়া যায়, আপার লেভেলের যে লিডার আছে ওদেরকে তারা আস্তে আস্তে সংশ্লিষ্ট করে নেবে, বাস তাদের ক্ষমতা টিকায় রাখার জন্য।